তো কেমন আছেন আপনারা গাইজ? আজকে আমরা করতে যাচ্ছি শুধুমাত্র স্নাইপার চ্যালেঞ্জ। তার মানে হচ্ছে আমরা পুরোটা ম্যাচ শুধুমাত্র স্নাইপার দিয়ে খেলতে হবে। স্নাইপার ব্যতীত অন্য কোনো গান দিয়ে খেললে এই চ্যালেঞ্জটা কমপ্লিট হবে না। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। Enjoy the video. তো গাইজ এখানে আমরা ল্যান্ডিং করে ফেলি, এখন পালা হচ্ছে স্নাইপার খোঁজা। গাইজ অন্যান্য টাইমে স্নাইপার আমাদের সামনে পড়ে থাকে, কিন্তু স্নাইপার ইউজ করি না। আর যখনই চ্যালেঞ্জিং ভিডিও বানাতে যাই স্নাইপারে খুঁজে পাওয়া যায় না। স্নাইপার মানে আমি শুধু AWM বোঝাইতেছি না গাইজ, যে কোনো স্নাইপার, যে কোনো স্নাইপার দিয়ে আমরা এই চ্যালেঞ্জটা করব, মানে যে কোনো স্নাইপার হলে চলবে, শুধু AWM না। তো গাইজ এখানে দেখতেছো অনেকক্ষণ যাবত খুঁজতেছি স্নাইপারটা, কিন্তু পাইতেছি না। এই যে আমার হাতে একটা এন নাইনটিন আর একটা এসি এইটটি, কিন্তু সমস্যা নাই, এগুলো আমরা ইউজ করবো না, এগুলো আমরা ফালাই দিব। তো গাইজ এখানে আমি একটা স্নাইপার পাইছি এম টু ফোর, মানে যেটা ফ্রি ফায়ারের সবচেয়ে অবহেলিত স্নাইপার, ওইটাই গাইজ আমি পাইছি। এখন কিছু করার নাই, যেহেতু স্নাইপার চ্যালেঞ্জ করতেছি তো স্নাইপার দিয়ে খেলতে হবে। তো এখন দেখো গাইজ এখানের মধ্যে সামনে মনে হয় ফাইট হয়েছে, কিন্তু এনিমি দেখতেছি না। উপরে একটা ছিল, এখন আছে কিনা বুঝতে পারতেছি না। I mean আছে হয়তো, কিন্তু কাবার নিয়ে বসে রয়েছে মনে হয়। ভাই একটু বাইরে, ভাই বাইরেতেছে না, আমি রাজ দেওয়ার কোনো পজিশনে নেই, আমার কাছে শুধু স্নাইপারটাই আছে, আর এসি এইটটি দিয়ে তো মারতে পারবো না, তাহলে চ্যালেঞ্জটাই শেষ। ওই যে ওই যে ওই যে একটু দেখা গেছে মনে হয়। কই ভাই মাথাটা বাইর কর, মাথাটা বাইর কর। আরে ভাই মাথাটা বাইর কর ভাই, কতক্ষণ ফুস দিয়ে বসে থাকবি? এ দাও কি মাইরা দিছে, আমার একটু লাইফ খেয়াল এসে। আর ভাই লঞ্চার মারতেছে ভাই, আর ভাই কি অত্যাচারটা শুরু করে দিছে ভাই, একটু থাম ভাই, এটা মনে হয় তোর নানির রোড ভাই, আমি ভুলে চলে আসি।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তো গাইজ এখানে দেখো আস্তে আস্তে আমার দিকে রাশ দিতেছে। আহ রাশ দিলে তো ভাই একটা জামা, ওরে ভাই পিছন দিয়ে আবার আরেকটা। ভাই তোরা তোরা ফাইট কর, আমার এখানে ফাইটের ভিতর দিয়ে নাক গলানোর কোনো দরকার নেই। ফাইটের ভিতর দিয়ে যদি পারি আস্তে করে একটা কিল নিয়ে নিব, সেটা সমস্যা নাই। এই যে আরে ভাই গায়ে লাগলো না, দ্বিতীয়টা এই তো ক্লিয়ার। সব সময় গাইজ সুযোগের সদ্ব্যবহারটা করা শিখতে হবে। সব জায়গায় নিজের প্রো বানায় ঝাঁপ দিয়ে পড়ে রাশ দিলে হইব না, কিছু কিছু জায়গায় ব্রেনের ইউজ করতে হয়। তো গাইজ এখানে দেখো আমি ওদের থেকে একটা আর্সেনাল পাইছি, আর আর্সেনালে তো সবসময় স্নাইপার থাকে, এখন আছে কিনা ওই যে যাক একটা পাইছি। হ্যাঁ একটা দিয়েও খেলা যাবে, এখন অন্তত ভরসা আছে যে আমার সাথে একটা স্নাইপার। ওই যে ভাই আরেকটা পাইছি, ও যাক এই প্রথমবার একটা চ্যালেঞ্জের মধ্যে সবকিছু সহজে পেয়ে গেছি। তো গাইজ স্নাইপার যেহেতু হাতে পেয়ে গেছি, তো এখন এনিমি তো মারতে হবে। ওই যে দেখো একটা গায়ে নিয়ে যাইতেছে, একটা শট দিছি লাগে না, এই যে দ্বিতীয়টা লাগছে, আর ভাই গ্লুয়াল মাইরা দিছে। আর এটা কি বলে, এটা মাইরা দিছি আমি। হ্যাঁ এখন আরেকটা শট লাগাতে হবে। আর ভাই আর ভাই গায়ে নিয়ে ওই গায়েব হয়ে গেছে। ওই যে আরেকটা যাইতেছে, ভাই একটু শরীরটা দেখা। আর ভাই এম এ হইতেছিল না, শরীরের মধ্যে এম হইতেছিল না, তো লাগামোটা কেমনে ভাই? এই যে এদিক দিয়ে মনে হয় আরেকটা এনিমি আছে, আর কি করতেছে ভাই? ওই যে ওই যে ভিতরে, ওই যে ভিতরে ওরকম হয়ে যাইতেছে।
দেখি গাইজ আর পিছন দিয়ে যায় মারতে পারে কিনা। ওই যে একটা এনিমি, এই যে এক শট, এই দ্বিতীয় শট ডাউন। ভাই ওই কই থেকে এলো ভাই? এখন যদি গাইজ আমি ওইটারে মারতে যাইতাম, ওই আমার পিছন থেকে মাইরা দিত। তো গাইজ এখানে দেখো আমি যে এনিমিটারে খুঁজতেছিলাম ওই যে এখানে বসে রয়েছে, একটা হেডে লাগাই দিই। আর ভাই ওই দৌড় দিছে, এই যে কনফার্ম। গাইজ ভাবছিলাম ওর হেডে লাগাই মারমু, কিন্তু গাইজ হেডে এমএ হইতেছিল না। যাক যাই হোক সমস্যা নাই, বডি শট হইলো তো মাইরা দিছি। দেখি এবার আশেপাশে ঘুরে দেখি আরো এনিমি আছে কিনা। গাইজ এখানে মনে হয় একটা এনিমি, ও না ছায়ার মতো দেখা যাইতেছে, আমি মনে করছি আরো একটা এনিমি। তো গাইজ দেখি একটু আশেপাশে ঘুরে দেখি এনিমি টেনিমি আছে কিনা। তো গাইজ এখানে দেখো সামনে ফাইট হইতেছে, একটু থার্ড ফাটি করি। এই যে দেড়শো খাইছে। আরে ভাই আরেকটা মারমু, আচ্ছা এটা মাইরা দিয়ে, এটা কি বলে, এটা মাইরা দিছি গাইজ। এবার গ্লুয়াল ভাঙবে, এই যে এই যে আরেকটা শট, এই আরেকটা শট কনফার্ম। কিন্তু গাইজ এখানে দুইটা এনিমি ছিল না, আরেকটা কই গেল? আরেকটারে কি ওই মাইরা দিছে নাকি আর উপর থেকে মনে হয় একটা মারছিল ওদেরকে, মনে হয় মাইরা দিছে, উপরেরটা হয়তো মাইরা দিছে। তো গাইজ এখানে দেখো আমি জোন থেকে বাইরে হইতেছিলাম আর সামনে দেখি ফাইট চলতেছে। তো এক শট দিছি কিন্তু লাগে নাই, এ দ্বিতীয় শট এটাও ভাই লাগে না ভাই, কেমনে কি ভাই? ওই জয় মাইরা দিছে এক শট, দ্বিতীয় শট ব্যাস ও ক্লিয়ার। আর ভাই গায়ে নিয়ে আরেকটা চলে আসছে, এটার এক শট, আবার শট একশো বিশ খাইছে গাইজ, আরেক শট লাগে নাই, এই যে পঁচাত্তর আরেকটা খাইছে। আর ভাই এটা কি হইলো ভাই, আমার ছক্কা মারা দিছে ভাই। ভাই আমার হেলথ কতটুক নিয়ে আসছে ভাই, একটা সুপার মেডিকেল ওই যে আবার ভাই হয়তো মনে হয় আজকে আমার মাইরে ছেড়ে। ও ভাই ওপি ভাই কি টাইমে কি হেডশটটা লাগলো, এই হেডশটটা না লাগলে হয়তো আবার আমার ঘুরে আবার মাইরা দিত ভাই। সিরিয়াসলি এনিমিটা এসে কি একটা অত্যাচার শুরু করে দিছিল, আমি তো ভাবছি এখনো শেষ, চ্যালেঞ্জ এতটুকু ছিল। এখন দেখি না ভাই এই ম্যাচটা হয়তো ভুঁইয়া আসবে আশা করি। তো গাইস এখানে দেখো টপ থ্রি হয়ে গেছে, আমি আর মাত্র দুইটা প্লেয়ার বাইচে আছে। জানি না ম্যাচটাকে ভুঁইয়া হবে, আমাদের ছয় কিল হয়ে গেছে অলরেডি। ওই যে মাস্টার নিয়ে একটা আইতেছে, একশো বিশ খেয়েছে গাইজ। আর ভাই ওই দিয়ে আমার দিকে আইতেছে ভাই। আর ভাই এটা কেমনে সম্ভব ভাই, আমি কয়টা গ্লোয়াল মারছি ওর সামনে ওর মাস্টার আটকানোর জন্য। আরে ভাই আমার হেলথ কতটুকু নিয়ে আসছে। ওই যে ওই দেখো ভাই আমার উপরে রাশে দিতেছে ভাই, একটু থাম ভাই, কি শুরু করে দিছে ভাই। একটা মেডি মাইরা নি, মানে ওই যে উপর থেকে ভাই আমি ভাই মেডিটা মারতে দে, এই যে এক শট, আর শটটা লাগে না গাইজ, এই যে আর শট, আরে ভাই এটাও লাগে নাই, এই যে এই শটটা লাগছে। আরে ভাই ছি ভাই ধুর ভাই, ইজি ভুইয়া ম্যাচটা ছিল ভাই। এ ভাই কোথায় মশটাটা আমি কয়টা গ্লোয়াল মারছিলাম ভাই। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।